নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ইঁদুর খাবারের জন্যই কিন্তু বাড়ির বাইরে থেকে ভেতরে চলে আসে, আর একটাও যদি কোনোভাবে বাড়িতে থেকে যায় সেক্ষেত্রে দেখা যায় কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব এতটাই বেশি হয়ে যায়, খাবার দাবার তো নষ্ট করে দেয়ই, জামা কাপড় কেটে দেয়, অনেক সময় বই খাতা কেটে দেয়, কখনো সখনো দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। যার কারণে আমরা অনেকেই কী করি, বাজার থেকে বিভিন্ন ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে দেখবেন ইঁদুর বাড়িতে এমন জায়গায় মরে পড়ে থাকে, সহজে কিন্তু আমরা খুঁজে পাই না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা অনেকে ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও ভয় পাই। কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়া ইঁদুর না মেরে খুব সহজেই কিন্তু আপনারা একটা কাঁচা লঙ্কার সাহায্যে ইঁদুর বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক কীভাবে। সবার প্রথম নিয়ে নিতে হবে কাঁচা লঙ্কা। আমি এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, যেহেতু অনেকটাই ঝাল রয়েছে, আপনাদের যদি লঙ্কার মধ্যে ঝাল বেশি না থাকে সেক্ষেত্রে দুটো অথবা তিনটে লঙ্কার ব্যবহার করতে পারেন। যেহেতু অতিরিক্ত ঝাল রয়েছে তাই কাঁচির সাহায্যে আমি এইভাবে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে লঙ্কাটা কিন্তু থেতো করেও ব্যবহার করতে পারেন। লঙ্কা আমরা প্রত্যেকেই কম বেশি রান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব। আর নিয়েছি এখানে দু কোয়া রসুন, আর রসুনগুলো কিন্তু অনেকটাই বড় সাইজের রয়েছে। আপনাদের যদি ছোট সাইজের থাকে সেক্ষেত্রে আপনারা তিনটে অথবা চারটে রসুনের কোয়ার ব্যবহার করবেন। এখানে একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি, চাইলে রসুনটাও কিন্তু থেতো করে ব্যবহার করা যাবে। আর নিয়েছি এখানে কোলগেট, একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়েছি। আপনারা এখানে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে দিয়েছি বেকিং সোডা। আর নিয়েছি এখানে লেবু। লেবুটা কিন্তু অনেকটাই খারাপ হয়ে গেছিলো, এক চামচের মতো লেবুর রস দিয়েছি। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তবে এখানে কিন্তু কোনোভাবে জলের ব্যবহার করা যাবে না। যদি এখানে জলের ব্যবহার করেন তাহলে কিন্তু এই রেমেডিটা এতটাও পাওয়ারফুল হবে না। ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে আপনারা যে রেমেডিটা বানাবেন তার মধ্যে কিন্তু কোনোভাবেই জলের ব্যবহার করতে পারবেন না, তবে ডাইরেক্ট এটা ব্যবহার করা যাবে না। অন্যদিকে একটা কন্টেনার নিয়েছি, তার মধ্যে দিয়েছি বিস্কুট। যেহেতু টোস্ট বিস্কুটটা অনেকটাই শক্ত হয়, একটু জল দিয়ে দিয়েছি। এইভাবে এক মিনিট রেখে দিয়েছিলাম, আর বিস্কুটটা কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। হাত দিয়ে চেপে আমি এইভাবে করে একটু জলের সাথে মিশিয়ে নিচ্ছি। ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে আপনারা যে রেমেডি ব্যবহার করেন না কেন, এমন কিছু উপকরণ ব্যবহার করবেন যেগুলো ইঁদুর খেতে পছন্দ করে, আর এমন কিছু উপকরণের ব্যবহার করবেন যেগুলো খাওয়ার ফলে ইঁদুরের রিয়াকশান হতে শুরু করবে। তো আমি কিছুটা পরিমাণের খারাপ হয়ে যাওয়া আটা দিয়েছি, কেন কি আটা, বিস্কুট এই ধরনের জিনিস দেখবেন ইঁদুর খেতে খুবই পছন্দ করে। তারপর খুব ভালোভাবে এর সাথে আমি মাখিয়ে নেব। এই মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না। ঠিক যেভাবে আটা ময়দা মাখেন ঠিক সেইভাবেই কিন্তু এটাকে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর যে ডোটা তৈরি হলো আমি গোল করে নিচ্ছি। তারপর হাত দিয়ে এইভাবে চাইলে আপনারা পাতলা করে নিতে পারেন, তবে এইভাবে কাজটি করতে আপনাদের অসুবিধা হলে যে কোনো ধরনের পলিথিন বা প্লাস্টিকের ব্যবহার করতে পারেন। তো আমার কাছে একটা খালি এই ধরনের তেলের যে প্যাকেটগুলো থাকে সেগুলো নিয়েছি। চাইলে আপনারা এই প্যাকেটের মধ্যে এইভাবে দিয়ে ওপর থেকে প্লাস্টিকটা এইভাবে দিয়ে চেপে দেবেন। এইভাবে আপনাদের যেভাবে কাজটি করতে সুবিধা হবে সেইভাবে করবেন, তবে অবশ্যই কিন্তু যে লেচিটা আপনারা দেবেন হাত দিয়ে চেপে একটু পাতলা করে নিতে হবে, সেটাই কিন্তু খেয়াল রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে চেপে চেপে আমি এই লেচিটাকে রুটির মতো করে বেশ কিছুটা বড় করে নিচ্ছি, তবে একদম পাতলা করবেন না, নাহলে কাজটি করতে সমস্যা হবে। এভাবে চেপে চেপে কিন্তু আমি এই রুটিটাকে অনেকটাই পাতলা করে নিয়েছি। এর থেকে পাতলা করার কিন্তু প্রয়োজন নেই, নাহলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। তো আগে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা সবটাই এর মধ্যে দিয়ে দেব। তারপর চামচ দিয়ে খুব ভালো করে পুরো রুটিটার মধ্যে এইভাবে চেপে চেপে আমি লাগিয়ে দেব, যাতে করে এই রুটিটার মধ্যে ভালো করে মিশ্রণটা লেগে যায়। এই মিশ্রণের মধ্যে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যেগুলো মিশে যাওয়ার কারণে অনেকটাই পাওয়ারফুল হয়ে গেছে। এটা কোনো জায়গার মধ্যে দেওয়া হয় ইঁদুর কিন্তু কোনোভাবেই খাবে না, তাই অবশ্যই এইভাবে করে একটা রুটির মতো বানিয়ে সেটাকে রোল করে নেবেন। এবার এইভাবে করে দেওয়ার পর আপনারা পাঁচ মিনিট চাইলে রেখে দিতে পারেন, যাতে করে আটার মধ্যে ভালোভাবে মিশ্রণটা লেগে থাকে। তো এইভাবে করে আমি দু মিনিট মতো রেখে দিচ্ছি। এখন কিন্তু দু মিনিট হয়ে গেছে। এখানে একটা পুরনো ছুরি নিয়েছি, সেটা দিয়েই আমি এইভাবে করে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তবে সাবধানে কাজটি করবেন যাতে ভেতরের মিশ্রণটা খুব বেশি বাইরে বেরিয়ে না আসে। তবে যদি বেরিয়ে আসে সেক্ষেত্রে হাত দিয়ে চেপে একটু ভেতরে ঢুকিয়ে দেবেন। যখন ইঁদুর এগুলো খাবে যাতে ওপরের মিশ্রণটা আগে মুখের মধ্যে পড়ে, কেন কি যখন বেশ কিছুটা মিশ্রণ ওরা খাবে না তখন দেখবেন ওদের পেটের মধ্যে রিয়াকশান করতে শুরু করবে। এখানে সামান্য ঘি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ঘিয়ের গন্ধটা যেহেতু অনেকটা স্ট্রং, অনেক দূর অবধি ছড়ায়, ইঁদুর যাতে খেতে আকৃষ্ট হয় তাই ঘিয়ের ব্যবহার করেছি। আমরা যেখানে আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি দেখবেন এনে রাখি, রাতের অন্ধকারে ইঁদুর অনেক সময় মুখে করে নিয়ে চলে যায়, কখনো সখনো নষ্ট করে দিয়ে চলে যায়। অবশ্যই কিন্তু এই রোলের টুকরোগুলো এইভাবে করে আপনারা সাইড করে রেখে দেবেন। ইঁদুর যখনই আসবে, আসা মাত্রই দেখবেন ওরা কিন্তু আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি খাবে না, আসা মাত্রই মিশ্রণগুলো খাবে। তাছাড়াও যেখানে নোংরা ডাস্টবিনের বালতি রাখি, খাবারের গন্ধ শুকে রাত্রেবেলা অনেক সময় উল্টে দেয়, চারিদিকে এঁঠো নোংরাও হয়ে যায়। অবশ্যই এই জায়গাগুলোতেও এই মিশ্রণগুলো দিয়ে রাখবেন। তাছাড়াও যেখানে আমরা বাসনপত্র রাখি কিচেনের সাইড করে, অনেকে ধোয়া বাসন রাখি, আবার কেউ কেউ হয়তো এঁঠো কুটো বাসনে রাখি। এঁঠো নোংরা থাকলে চারিদিকে ছড়িয়ে দেয়। ধোয়া বাসন থাকলে যদি আমরা বুঝতে না পারি, পরের দিন সেই বাসন না ধুয়ে ব্যবহার করলে শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। সাইড করে মিশ্রণগুলো রেখে দেবেন। ইঁদুর যখনই এই মিশ্রণগুলো খাবেন, বেশ কিছুটা মিশ্রণ খেলে ওদের পেটে মোচড় দিতে শুরু করবে, পেট ব্যথা করবে, যার কারণে দেখবেন ওরা কিন্তু বাড়িতে এক মিনিটও থাকবে না। তাছাড়াও যেখানে আমরা মশলার ডিব্বা বা কৌটো রাখি, অনেক সময় এদিক দিয়েও আসা যাওয়া করতে থাকে, অবশ্যই এই জায়গাগুলোতেও এইগুলো দিয়ে রাখবেন। তাছাড়াও আমাদের যেখানে ফ্রিজ থাকে, আলমারি থাকে, খাট থাকে, রাতের অন্ধকারে এর সাইড হয়ে দেখা যায় অনেক সময় ঘোরাঘুরি করতে থাকে। কখনো সখনো ফ্রিজের বা ওয়াশিং মেশিনের তারও কিন্তু মুখে করে কেটে দেয়, অনেক বড় ক্ষতি হয়ে যায়।
অন্ধকারে যেখান থেকে ইঁদুর আসা যাওয়া করতে পারে বলে মনে হয় বা থাকতে পারে বলে মনে হয়, অবশ্যই কিন্তু সেই জায়গাগুলোতে এই মিশ্রণগুলো দিয়ে রাখবেন। অনেক সময় দেখা যায় রাত্রেবেলা যেখানে গ্যাসের সিলিন্ডার থাকে তার পিছনের সাইডে যেহেতু অনেকটাই অন্ধকার মতো থাকে, এখানেও কিন্তু চলে যায়। বাচ্চা দিয়ে দিলে বাড়িতে ইঁদুরের উপদ্রব বেশি হয়ে যায়, তো অবশ্যই এই জায়গাগুলোতেও মিশ্রণগুলো দিয়ে রাখবেন। তাছাড়াও ইঁদুর কিন্তু বাড়িতে আসে খাবারের গন্ধ শুঁকে, কেন কি কিচেনের মধ্যে অনেকে আমরা খাবার দাবার রেখে দিই, হয়তো ভুল করে রেখে দিই, সেক্ষেত্রে দেখা যায় সেই খাবার দাবার নষ্ট করে দেয়, পুরো কিচেনটাকেই নোংরা করে চলে যায়। অবশ্যই কিন্তু আপনারা গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের সাইডে বা কিচেনের সাইড করে মিশ্রণগুলো রেখে দেবেন, কেন কি যখনই ইঁদুর আসবে, আসা মাত্রই দেখবেন যদি কোনো খাবার দাবার থাকে সেগুলো কিন্তু মুখ দেবে না, চারিদিকে এঁঠো নোংরা ছড়াবে না, আগে এই মিশ্রণগুলোই খাবে। আর যখনই ওরা কিছুটা মিশ্রণ খাবে না, ওদের পেটের মধ্যে এমন একটা রিয়াকশান হবে, ওরা দেখবেন বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও ইঁদুর কোনখান থেকে বাড়ির ভেতরে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। কোনো খোলা জায়গা থাকলে বা জানালার সাইড থাকলে দেখবেন ফাঁকা দিয়ে রাত্রেবেলা ওরা কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। তো এগুলো কিন্তু অবশ্যই আপনারা একটু লক্ষ্য রাখবেন। আর চাইলে আপনারা এইভাবে মিশ্রণগুলো দিয়েও রাখতে পারেন, কেন কি রাতের অন্ধকারেই কিন্তু ওরা অনেক সময় বাড়ির ভেতরে চলে আসে। তাছাড়াও মেন দরজা কোনো কারণবশত খোলা রাখলেও দেখা যায় মেন দরজার সাইড করেও ইঁদুর কিন্তু বাড়িতে চলে আসে। অবশ্যই কিন্তু দরজার সাইড করেও এই মিশ্রণগুলো দিয়ে রাখবেন। তাছাড়াও জলের নালি বা ড্রেন থাকলে সেখান থেকেও ইঁদুর বা ছোটোখাটো পোকামাকড় আরশোলা বাড়িতে চলে আসে। অবশ্যই কিন্তু এই মিশ্রণগুলো দিয়ে রাখবেন। যখনই ওরা খাবে, খাওয়া মাত্রই বাড়ির ভেতরে তো আসবেই না, উল্টে বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। আশা করছি ইঁদুর তাড়ানোর টিপসটা কাজে আসবে।